মাহিরমজানিলো বছুর বছর ঘুরে মুমিন মুসলমানের দারে দারি দারে মাহিরমজানিলো বছুর বছর ঘুরে মুমিন মুসলমানের দারে দারে দে রহমা তে নিয়ে মগফেরা তে নিয়ে রহমা তী বাণি নিয়ে মগফেরা তের পায়গামিয়ে এলো সবার মাঝে আবার ফিরে মাহেরমজানিলো বছর ঘুরে মুমিন মসোল মানের দারে দা মাহের মা রমজান এলো বছুর ঘুরে মৌমিন মসোল মানের দারে দা গুণা মাফের তো সুযোগ খোদার প্রিয় হবারই তো সুযোগ গুণা মাফের তো সুযোগ খোদার প্রিয় হবারই তো সুযোগ এই সুযোগে নও গো তুমি ক্ষোধার রঙে জীবন রঙিন করে মাহেরমজানিল বছর ঘুরে মুমিন মসোল মনের দারে দারে মাহে রমজান লো বছর ঘুরে মুমিন মসোল মনের দারে দারে পাপি তাপি আয় ছুটে খোদার রহম তোরা নেরে লুটে পাপি তাপি আয় ছুটে খোদার রহম তোরা নেরে লুটে পাহাড় সমান গুনার বোঝা পাহাড় সমান গুণার বোঝা দেবেন রহিম সবি ক্ষমা রমজান এলো বছর ঘুরে মুমিন দারে দারে মাহে রমজান এলো বছর ঘুরে মুমিন মুসলমানের দারে দারে রহমত রি বাণী নিয়ে মগ ফের নিয়ে এলো সবার মাঝে আবার ফিরে মাহের রমজান এলো বছর ঘুরে মুমিন মোসোল মানের দারে দা মুমিন মৌমিন মানের দারে দা রে মৌমিন মোসল মানের দারে দা